খারাপ সময় যেন পিছু ছাড়ছে না টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরা শান্ত আবার পেলেন চোট। এবারের বিপিএলে Fortune Barishal এর হয়ে খেলবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ভাই লারা দিন না, লারা দিন না।
শুক্রবার থেকেই পিকেএসপিতে অনুশীলন শুরু করেছে Fortune Barishal. অনুশীলনে নিজেদের মধ্যে দল গঠন করে একে অপরের বিপক্ষে খেলেছে খেলোয়াড়েরা। আর এতেই ব্যাটিং করতে গিয়ে মারাত্মক ব্যথা পেয়েছেন শান্ত।
কি করো, ওই যে স্পেসগুলো সব ল্যাপটপে কপি করো, তাড়াতাড়ি।
অফ স্পিনার নাইম হাসানের বল সুইপ করতে গিয়ে থুতনিতে আঘাত পান শান্ত। সাথে সাথে বোলার উইকেটরক্ষক আউটের জন্য আবেদন করলে সাড়া দেননি আম্পায়ার। তবে ক্রিজ থেকে সরে এসে ব্যাট, হেলমেট, গ্লাভস মাটিতে ফেলে ব্যথায় কাতরাতে দেখা যায় শান্তকে।
ভাই লারা দিন না।
মুহূর্তেই সতীর্থ খেলোয়াড়েরা ছুটে আসেন শান্তর পাশে। তারপরে মাঠে আসেন প্রাথমিক চিকিৎসক। শান্তর মুখ দেখে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বিদায় নেন চিকিৎসক। একটু পর মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে আবারও ব্যাটিংয়ে ফেরেন শান্ত। তবে খুব একটা লাভ হয়নি। ব্যাটিংয়ে নেমে এবার বোল্ড হয়ে মাঠ থেকে বিদায় নেন জাতীয় দলের এই অধিনায়ক।
এ জটিল একটা ইয়া পাইছে। ও।
শান্তর ইনজুরির ক্ষয়ক্ষতির আপডেট বিস্তারিত জানা যায়নি। আউট হওয়ার পর শান্তকে বরফের ব্যাগ হাতে আঘাতপ্রাপ্ত জায়গায় দিতে দেখা যায়। অবশ্য তিনি ছিলেন হাসি মুখেই, গল্প করছিলেন সতীর্থ মুশফিকুর রহিমের সাথে। তিরিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএলের দশম আসর। এবারও শিরোপা ধরে রাখতে তারকা সমৃদ্ধ দল গঠন করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Fortune Barishal. বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিলাম থেকে দলে ভিড়িয়েছে দলটি। সময়টা ভালো যাচ্ছে না নাজমুল হোসেন শান্তর। চলতি বছরে t20 ফরম্যাটে দেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হলেও স্ট্রাইক রেটটা যাচ্ছে তাই মাত্র একশো দুই। বিপিএল দিয়ে ব্যাট হাতে ফর্মে ফিরুক জাতীয় দলের অধিনায়ক, এমনটাই প্রত্যাশা ভক্তদের। Nazifa Tasnim, cricket ninety seven.